বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো এটাই চাই। আর আমি চলে এসেছি সকালবেলায় মাঠে চলে এসেছি। আর মাঠে কেন এসেছি জানো? সকালবেলা একটু হাঁটতে পেরেছিলাম, তা ওইদিকে রাহুলদা শুয়ে আছে, আমি হাঁটতে চলে এসেছি। আর একটা জিনিস নিয়ে এসেছি মাঠ থেকে।
খাল করেছে দেখেছো, অনেকটা খাল করেছে। আর জিসিবি গাড়িতে দাঁড়িয়েছে একবার দেখতে পাচ্ছ, এতটা খাল করেছে বাবারে। আর ওপরে ট্রেন
হচ্ছে আমাদের লাইনে, তাই এখানে আমাদের বাড়ি। তো এখানে বাড়ি না, বাড়ি যেতে হবে এইটা দিয়ে, ঠিক আছে। আর এইদিকে তো কাজ আরম্ভ হয়ে গেছে, তলা দিয়ে মানুষ, আর উপর দিয়ে ট্রেন যাবে। আর এই রাস্তাটা তো আমাদের যা হয়, ঠিক আছে, এই রাস্তাটা দিয়ে যাবে অনেকটা ঘুর হবে। চলো এবার আমি বাড়ি চলে যাই হেঁটে হেঁটে, অনেকটা হাঁটা হয়ে গেছে, এবার বাড়ি যাই। আর এদিকে কি বস্তা আছে, এখানে পাথর ভরেছে বস্তার মধ্যে।
নিয়ে চলে এসে পাতাটা নিয়ে এসে পাতাটা আমি এবার ধুবো, ঠিক আছে। তা পাতাটা আমি ধুয়ে বেছে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ সাইডে আছে ওইখানে। তা আমি রেখে দিয়েছি, এবার পাতাটা আমাকে ধুয়ে নিতে হবে, ধুয়ে আমাকে খেতে হবে। সকালে পাতাটা ধুয়ে নিলাম। সকালে এটা খেতে গেলে খালি পেটে খেতে হবে, ঠিক আছে। পাতা চিবিয়ে খেয়ে নিতে হবে, একটু জল খেয়ে নিলে তারপরে ঠিক হয়ে যাবে। হুম, কষ্টটা বিশাল। আর তোমরা কে কে খেয়েছো বলো, এইসব পাতা কে খেয়েছো না খাও নি? না খেলে খেতে পারো, থালকুনি পাতা। কষ্ট বেশি। রাহুল এখনো শুয়ে আছে। কত শাক গাছ বেরিয়েছে দেখো, লাউ লাউ। আর তোমাদের মা
রান্না হচ্ছে, শুক্তো রান্না হচ্ছে, তার জন্য আমাদের বেগুন ডাঁটা আর হচ্ছে বেগুন ডাঁটা আর কি আছে জানো তো, আলু। তা সব কিছু করা হয়ে গেছে, তেলে ভাজা হয়ে গেছে। আর এই হচ্ছে বড়ি, তা বড়িটা দেখতে পাচ্ছ আমার শুক্তো বড়ি দেওয়া হবে। আর হচ্ছে উচ্ছে ভাজা, এখনই গিয়েছিল পরে উচ্ছে ভাজা, আর হচ্ছে টমেটোর চাটনি, আর ডাল আছে। আর বেশি কিছু করা হবে না, নর্মাল খাবার, সিম্পল খাবারই ভালো। তা ভাত এখন হয়ে গেছে, আমাদের ভাতটা এবার নামাতে হবে, দেখি ভাতটা হয়নি। হ্যাঁ ভাতটা হয়ে এসছে, ভাতটা এবার নামিয়ে দেবো। আর ডালটা বার করে নিতে হবে। চলো আমাদের রান্নাটা,
আমাদের তো রান্না তো কমপ্লিট হয়েছে। এটা হচ্ছে শুক্তো করা হয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর শুক্তো, কালারটা ভালোই হয়েছে। আর তার সাথে আছে উচ্ছে ভাজা, আর আছে তোমার এদিকে চাটনি, আর আছে পেটের ডাল, ডাল এর ভেতরে ডালটা আছে, ঠিক আছে। আর ভাতটা তো অবশ্যই দেখাবো। তা ভাত আছে, এই তো ভাত ও কি ভাত ও কি মারছে। তা আমাদের তো সবজি সব তো কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা চান করে খেতে বসবো। আর এখনও মা এখনও আসেনি, তা মা আসুক, তো মা এলে আমরা চান করবো, দিয়ে খেয়ে নেবো। আর এদিকে রাহুল দা ভেতরে এখন কী কাজ করছে আমি জানি না, তা এখন কাজ করতে থাকছে, কী কাজ মানে।